নতুনদের জন্য আজকের এই ঝটপট রোস্ট রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যারা একদমই নতুন, কখনোই রোস্ট তৈরি করেন নাই, আবার ভাবছেন যে কিভাবে তৈরি করবেন, খেতে কেমন হবে, তো তারা এই রেসিপিটি ফলো করলে আশা করছি একদম পারফেক্টলি একটি রোস্ট রান্না করতে পারবেন। তো প্রথমে আমি এই তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর চিকেনগুলো আমি আগে ধুয়ে রেখেছিলাম আর কিছুটা লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এই তো তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন কিন্তু আমি চিকেনগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি এবং এটা খুব বেশি কিন্তু ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যাবে। দেখতে হবে যে যখন চিকেনগুলো একটু বাদামি কালার হয়ে আসছে তখনই কিন্তু এগুলো তুলে নিতে হবে। তো আমি এক এক করে সবগুলো কিন্তু পরপর দিয়ে দিয়েছি এবং সবগুলোই বাদামি কালার যখন হয়ে এসেছে তখন কিন্তু আমি সবগুলো চিকেন একসাথে তুলে নিয়েছি। তো তারপর এখানে আমি এই তেলের মধ্যেই কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং পেঁয়াজ কুচি যখন একটু লালচে হয়ে আসবে তখন এর মধ্যে আমি আরও প্রয়োজনীয় মশলা অ্যাড করে দিব। এর মধ্যে এখন আমি দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট, পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, সাথে দিয়ে দিয়েছি লবণ, মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিয়েছি আরও কাজু বাদামের পেস্ট, এলাচ, দারুচিনি এবং সবশেষে দিয়ে দিয়েছি টমেটো সস। সব কিছু এখন সুন্দর মতো আমি প্রায় 5 মিনিট এটা আমি কষিয়ে নিব যাতে এগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। আর এই পর্যায়ে এসে আমি ফেটিয়ে রাখা 1 কাপ পরিমাণ টক দই এর মধ্যে অ্যাড করে দিব। আপনারা চাইলে টক দইটা বাহির থেকেও কিনে নিয়ে আসতে পারেন, আবার বাসায়ও তৈরি করে নিতে পারেন। টক দই দেওয়ার পর আরও কিছুক্ষণ সুন্দর মতো মশলাগুলো কষিয়ে নিতে হবে যাতে টক দইটা মশলার সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যায়। তো যখন মশলাগুলো সবগুলো অ্যাডজাস্ট হয়ে গেছে তখন আমি এর মধ্যে রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে দিয়েছি রাঁধুনির। তো এটা আমি পুরোটা ব্যবহার করব না, এটার আমি প্রায় অর্ধেক পরিমাণ এখানে ব্যবহার করব। আর আপনারা এটা পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন, কারণ কে কতটা রোস্ট রান্না করছেন সেটার উপর নির্ভর করবে এই রাঁধুনির রেডিমিক্স মশলাটা। তো এই পর্যায়ে এসে কিন্তু আমি এই যে বাদামি রং করে ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর সুন্দর মতো এটা নেড়ে চেড়ে মশলাগুলো চিকেনের সাথে যাতে একদম মিক্সড হয়ে যায় সেরকমভাবে নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে দিব। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম এখন পানি অ্যাড করব না, কারণ এই তেল মশলাতেই কিন্তু চিকেনটা একদম সেদ্ধ হয়ে যাবে। 15 মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর আমি ঢাকনাটা খুলে এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আর দুধ দেওয়ার পর আরও 15 মিনিট এটা আমি রান্না করে নিব। তারপর দেখবেন যে এইরকম রোস্টের ঘনত্বটা চলে এসেছে, তখন বুঝে নেবেন যে আপনার রোস্টটা পারফেক্টলি হয়ে গেছে। আর রান্নার শেষে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নেবেন, দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ মজা লাগবে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর নতুনরা অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার দিয়ে রাখবে, প্রয়োজনে দেখে নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata and take care.